জয় যিশু সকলকে এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমাকে বাঁচিয়ে রেখেছে, সুস্থ সবল রেখেছে এবং আরেকটি বার তার প্রশংসা গৌরব করার সুযোগ করে দিয়েছে। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজকের বাইবেল থেকে আমরা দেখব হোশিয় 2 অধ্যায় 2-এর পদের আমি লাইন 3-এ যে আর বাক্যটা আছে দেখব, 2 অধ্যায় লাস্টের পদ বলছে, এবং আমিও তাহার স্বামী, এবং আমিও তাহার স্বামী নই। সে আপনার দৃষ্টি হইতে আপন বেশ্যাচার এবং আপনার স্তন্যযুগলের মধ্য হইতে আপন ব্যভিচার দূর করুক, নতুবা আমি তাহাকে বিবস্ত্রতা করিব, সে জন্মদিনে যেমন ছিল তেমনি করিয়া তাহাকে রাখিব এবং তাহাকে প্রান্তরে সমান ও মরুভূমি তুল্য করিব, তৃষ্ণা দ্বারা বধ করিব, আর তাহার সন্তানগণকে অনুকম্পা করিব না। কি সুন্দর বাক্য আমাদেরকে বোঝাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে, আমাদেরকে জানাচ্ছে। কি বলছে? এবং আপন স্তন্যযুগলের মধ্য হইতে আপনার স্তন্যযুগলের মধ্য হইতে আপন ব্যভিচার দূর করুক, নতুবা আমি তাহাকে বিবস্ত্রতা করিব, জন্মদিনে যেমন ছিল তেমনি করিয়া তাহাকে রাখিব এবং তাহাকে প্রান্তরের সমান ও মরুভূমির তুল্য করিব, তৃষ্ণা দ্বারা বধ করিব, তাহা আর তাহার সন্তানগণকে অনুকম্পা করিব না। বিশেষ করে মায়েদের আজকের জন্যে এই বাক্য বলছে, তারা ব্যভিচারের সন্তান, বাস্তবিক তাহাদের মাতা ব্যভিচার করিয়াছে, তাহাদের গর্ভধারিণী লজ্জাকর কর্ম করিয়াছে এবং করিয়াছে, কেননা সে বলিত, আমি আমার প্রেমিকগণের পশ্চাতে পশ্চাতে গমন করিব, তারাই আমাকে অন্ন ও জল, মেষলোম ও মনীষা তৈল ও পানীয় দ্রব্য দেয়। তাহলে এখানে কি বলছে যে ব্যভিচারে নারীরা কি করছে, যে স্বামী ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক, কি স্বামীরা নিজের স্ত্রী ছেড়ে অন্য কারোর সাথে সম্পর্ক। তারপরে এখানে কি বলছে যে আমাদের সর্বসময় বাইবেল দেখাচ্ছে যে কি আমরা কোনো না কোনো সময় আমাদের সেই পরিবারের পরিস্থিতির দিকে চেয়ে হোক, স্বামীর অত্যাচারে হোক, পাড়া প্রতিবেশীর অত্যাচারে হোক, কোনো না কোনো দিক দিয়ে কি অনেকে কী করছে, একটা স্বভাবে হোক, কোনো না কোনোভাবে ব্যভিচারে পড়ছে। আর এই ব্যভিচার হলো মানুষের জীবনে বড় পাপ। এখানে কি বলছে যে আরও আমরা 2 অধ্যায় হোশিয় 2 অধ্যায় 2 থেকে আমরা যদি 10 কি 11 12 পাত অবধি পড়ি, আমরা ভালোভাবে জানতে পারবো যে সেখানে কত সুন্দরভাবে ঈশ্বর কি বলছে যে তুমি যখন সেই পুরুষটাকে খুঁজতে যাবে, কিছুদিন তোমার সঙ্গে ভালো ব্যবহার করলো, থাকলো, আনন্দ করলো, তারপরে তার সময় যখন শেষ হয়ে যাবে, তোমার সঙ্গে আনন্দ ফুর্তি করা যখন শেষ হয়ে যাবে, তখন কি করবে? সে তোমাকে ছেড়ে চলে যাবে। আর যখন ছেড়ে চলে যাবে তখন তুমি খুঁজবে তাকে, কিন্তু তার নাগাল পাবে না। এগুলো ঈশ্বরের অভিশাপ, তার নাগাল পাবে না। তারপর কি বলবে, কি বলছে যে তুমি তোমার স্বামীর ঘরে দুঃখে ছিলে, তুমি সেই দুঃখটা যদি একটু সহ্য করতে পারতে, তাহলে আমি তোমার জন্য অনেক কিছু রেখেছিলাম, অনেক কিছু। তো অনেকে সেই দুঃখ সহ্য করে না, হ্যাঁ, সেই যন্ত্রণা সহ্য করে না, তার আগেই চিন্তা ভাবনা করে নেয় যে আমাকে বেরিয়ে যেতে হবে, সেটা সংসার ছেড়ে হোক, অন্য কারোর সঙ্গে হোক, কি এমনি হোক, বেরিয়ে যেতে হবে। সব প্রায় মহিলারা এটাই সিদ্ধান্ত নিয়ে ফেলে। এবং কিছু বেটা ছেলে আছে, এটা সব মহিলা না, সব বেটা ছেলে না, কিছু বেটা ছেলে, কিছু মহিলারা এই সিদ্ধান্তগুলো নিয়ে ফেলে বেশি অংশে। তো বেটা ছেলেরাও ঠিক সেরকম, সবাই না, কিছু কিছু। তো ঈশ্বর কি বলছে, সারপত্তা পড়ি, আর তাহার সন্তানগণকে অনুকম্পা করিব না, কারণ তাহারা ব্যভিচারের সন্তান। তাহলে কি বলছে, তার সন্তানকে আমি দয়া করুণা করব না, তাদেরকেও সেই দুঃখ যন্ত্রণা ভোগ করতে হবে।
এটা বাইবেলের কোনো গল্প নয়, এটা হচ্ছে জীবন্ত মানুষের বাস্তবটাকে প্রভু যিশু তুলে ধরেছে। তো আজকের বিশেষ করে যেসব মায়েরা, স্ত্রীরা করছেন তাদেরকে বলি ফিরে আসুন। আর সংসারে যারা আছেন, হ্যাঁ, অনেক অনেক রকমভাবে অত্যাচারিত হচ্ছে, একটু ধৈর্য ধরে থাকুন আর ঈশ্বরকে ডাকুন, দেখবেন আপনার দিন ফিরে আসবে। আপনি সেই সব কিছু পাবেন যা আপনার পাবার অধিকার, আপনি সবই পাবেন। ঈশ্বরের প্রতিজ্ঞা, ঈশ্বর কি বলছে, তাকে আমি, যারা এসব করছে তাকে ছেড়ে দেবো না, বিবস্ত্রতা করিব। ওখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে আমরা যদি পুরো 11-12 অবধি পড়ি আমরা বুঝতে পারবো যে ওখানে কত সুন্দরভাবে বাস্তবটাকে তুলে ধরেছে ঈশ্বর। তো এইগুলো আমরা শয়তানের প্রলোভনে পড়ে আমরা এইগুলো করে ফেলি। তো আজকের খ্রিস্টেতে ভাই বোন বলছি যে আপনারা যদি আপনাদের মধ্যে এরকম কিছু থেকে থাকে, আপনারা ঝেড়ে ফেলুন, মুছে ফেলুন আর ঈশ্বরের কাছে আসুন। দেখবেন, প্রার্থনা করুন প্রভু যিশুর কাছে, দেখবেন যে কত শান্তি, কত আনন্দ, সব কিছু পাওয়া যায়। আপনার অর্থের অভাব, আপনার শান্তির অভাব, আপনার সুস্থতার অভাব, সব কিছু পাবেন। প্রভু যিশু জীবন্ত ঈশ্বর, আমরা তাকে যাচাই করে দেখি। ঈশ্বর বলছে, তুমি খেয়ে চেখে মেখে দেখো কেমন স্বাদ, তারপরে খাও। সদাপ্রভু মঙ্গলময়। তো এখানে আমরা আরও দেখতে পাই, বলছে যে তুমি তোমার তাদেরকে খুঁজবে, তাদেরকে পাবার জন্য সেই মানে যন্ত্রণা কষ্ট ভোগ করবে, কিন্তু তাদের পাবে না।
পার্শে মাছ অল্প করে আছে, 20 টাকা।
তো বিশেষ করে মেয়ে ছেলে আমাদের সচেতন হওয়া উচিত।
চিংড়ি মাছ, পার্শে মাছ, ভালো গোল মাছ।
আজকের বলতে পারি যে যারা এই কাজ করে ফেলেছে তারা কেউ শান্তিতে নেই।
খুলে টিপে কেটে দেখতে পারো।
ঈশ্বর বলছে, আমাকে না জানার আগে পাপ করেছো ঠিক আছে, জেনে আর পাপ করো না। তো ভাই বোনেরা এবং আরও আমার বয়সের আমার সম্পর্কে বড় অনেকে আছে, তাদেরকেও বলছি আপনারা ফিরে আসুন, ছেলে মেয়ে উভয়কে ফিরে আসুন। ঈশ্বর কিন্তু সেই পাপের সাজা তার সন্তানদের দেবে, আর আমরা সহ্য করতে পারবো না আমাদের সন্তানদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা। আমরা এখানেও পাবো এবং সেই অনন্ত জীবন আমরা পাবো না, আমরা নরকেও পাবো। আমাদের মরার পরেও আমাদের আত্মাও শান্তি পাবে না। তাই আজকের ঈশ্বর আপনাদের ডাকছে যেন আপনাদের এইগুলো থেকে পৃথক রাখতে পারে, এইগুলো থেকে আপনাদের পরিষ্কার করে ধুয়ে মুছে ঈশ্বরের করে নিতে পারে। তাই আসুন প্রভু যিশুর কাছে, জানুন যে ঈশ্বর কেমন হয়। প্রভু যিশু জীবন্ত ঈশ্বর, মুক্তিদাতা, পরিত্রাতা ঈশ্বর। এর মধ্যে কিছুই রাখা নেই। অর্থ আমাদের কি হবে? ঈশ্বর কি বলছে, দেখো গাছ, আকাশের পাখিরা তারা বোনে না, কাটে না, কিন্তু তাদের জন্য আমি সঞ্চয় করে রেখেছি। আর তোমরা তো আমার প্রিয় সন্তান, তোমাদের জন্যও আমি চিন্তা করে রেখেছি, তোমরা কি খাবে, কি পরবে। আমাদের এই জগতে থাকার জন্য হ্যাঁ পয়সা প্রয়োজন আছে, কিন্তু আমরা যদি ঈশ্বরের কাছে থাকি, ঈশ্বর আমাদের পথ দেখাবেন কখন কি করতে হবে। আমাদের কাজকর্ম তো অবশ্যই করতে হবে। ঈশ্বর বলেনি যে কাজকর্ম ছেড়ে তুমি আমার কাছে এসো, আমাদের কর্ম করতে বলেছে। এবং ঈশ্বর বলছে আসো, যাতে তোমরা সুখে শান্তিতে থাকো। তো আমরা ঈশ্বরকে জানি, বুঝি এবং আমরা তার পথে চলার চেষ্টা করি। আমাদের মধ্যে যত মন্দতা আছে, ব্যভিচার আছে, যা কিছু আছে, আমরা ফিরে আসি সেসবগুলো ত্যাগ করে। শুধু ব্যভিচারই কি পাপ? তা নয়। লোককে দোষারোপ করা, লোককে দোষ দেওয়া এবং চুরি করা, লোভ করা, কারোর পেছনে লাগা, কারোর পেছনে মিথ্যে অপবাদ দেওয়া, এগুলোও পাপ। তো আমরা সব কিছু ফেলে ঈশ্বরের কাছে আসি। প্রভু যিশু আমাদের পবিত্র, আমাদেরকেও পবিত্র করবেন। আর কারোর কাছে এই ক্ষমতা নেই, কেননা তিনি আমাদের জন্য জীবন দিয়েছেন, আমাদের জন্য রক্ত ঝরিয়েছেন। আপনারা আসুন ঈশ্বরের কাছে, জীবন্ত ঈশ্বরের কাছে, আপনারা সব কিছু জানতে পারবেন, সব কিছু। আমরা মানব জীবনে রক্ত মাংসের শরীরে আমরা অনেক পাপ করে বসি, অনেক অন্যায় করি, আমাদের চিন্তা ভাবনায়, কথাবার্তায়, সব কিছুতে। তো আপনারা আসুন, প্রভু যিশু আপনাদের দুহাত বাড়িয়ে ডাকছে, আসুন, জানুন, দেখুন উনি কত শান্তির ঈশ্বর, পবিত্র ঈশ্বর। শুন, এই ভিডিও দেখে আপনাদের খুব ভালো লাগবে, আমি বিশ্বাস করি, কেননা এটা আমার কথা না, আমার ঈশ্বরের কথা, আমি যা বলেছি। তো আপনারা আসুন, আপনাদের সবাইকে ঈশ্বর প্রচুর ভালোবাসে। এখানে কোনো জাতির ভেদাভেদ নেই, সবাই আমরা ঈশ্বরের সন্তান। আমরা জানি না বলেই আজকের আমরা এত বিভ্রান্ত। আমরা ঈশ্বরকে খুঁজে চলেছি, কিন্তু কে ঈশ্বর আমরা ঠিক জানি না। কিন্তু আমি এখন জানতে পেরেছি প্রভু যিশুকে জানার পর যে জীবন্ত ঈশ্বর, ঈশ্বর কেমন হওয়া উচিত, ঈশ্বর কাকে বলে। তাই আসুন, সকলকে ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমাকে ভালো লাগবে যে সত্যি আমি যেটা বলছি করছি কারোর কি হৃদয় অবধি পৌঁছাচ্ছে। আমি আর একটি ভিডিও বানাতে আমি উৎসাহযুক্ত হব। তাই সকলকে ধন্যবাদ, আর ঈশ্বরকেও ধন্যবাদ দিই।